হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি ওলকপি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবার ভালো।
বন্ধুরা, আজ রান্না করব ওলকপি। তো ওলকপিটাকে আমি প্রথমে গ্রেট করে নেব। আমি এই মোটাটা দিয়েও করতে পারতাম, কিন্তু আমি করব এখন সরুটা দিয়ে। তো করে নিই চলো। এই দেখো কত সুন্দর হচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু ওলকপিগুলিকে গ্রেট করে নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি কটা পাঁচ ফোড়ন সোমবার দিয়ে দেব। এই যে দিয়ে এর মধ্যে আমি এই যে ওলকপিগুলিকে দিয়ে দেবো। ওলকপির অল্প অল্প রস চিপে নিয়েছি কিন্তু, নিয়ে তো তারপর আমি দিচ্ছি। খুব বেশি নয়, অল্প পরিমাণে একটু রসটা চিপে নিতে হবে। আর এই যে কাঁচা লঙ্কাগুলিকে ফাটিয়ে রেখেছিলাম, সে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। যেহেতু অল্প তাই জন্য আমি 3খানা কাঁচা লঙ্কা দিয়েছি। যাদের যেরকম পরিমাণে থাকবে তারা সেই রকম পরিমাণে দিয়ে দেবে। তো চলো এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব।
তো বন্ধুরা, এর মধ্যে আমি এখন একটা ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটার করেছিলাম, সেটাকে ঢেলে দিয়েছি। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো দিয়ে দিয়েছি। এবার দেখো ওইগুলো একটু গোটা গোটা রয়েছে, তো আমি ভেঙে ভেঙে দিচ্ছি। এটা যতটা ভেঙে দেওয়া যাবে আর সামান্য সামান্য থাকবে, সেটা মুখে পড়লে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এভাবেই ভাজতে ভাজতে আমি কিন্তু নামিয়ে ফেলবো। একটু সুন্দর করে লাল লাল করে যত ভাজা যাবে তত জিনিসটা টেস্ট বেশি বেশি হবে। তো ওই জন্য আমি এটাকে কিন্তু সুন্দর করে ভাজার চেষ্টা করছি। তো যেহেতু আমার সময় ছিল না, আমার একটু কম সময়, সেই জন্য আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এবার নামানোর আগে যখন হয়ে হয়ে এসেছে তখন আমি এটাকে নুন ঝালকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর জিনিসটার কালার কিন্তু আরও একটু অন্যরকম হয়ে যায়। তো সেই জন্য আমি চিনিটাকে দিয়ে আবারও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর তারপরে আমি নামিয়ে নেব। তো এই দেখো সুন্দর করে ভাজছি, কিন্তু যতটা ভাজবে ততটা সুন্দর লাগবে, খেতেও সেই রকম টেস্ট লাগবে।
তো এই দেখো বন্ধুরা, লাল লাল ভাজা হয়ে গেছে। এরকম ভাবেই মানে যতক্ষণ পারা যাবে ততক্ষণ এরকম লাল লাল করে ভাজতে হবে। তো যেহেতু আমার সময় নেই সেই জন্য আমি এখনই নামিয়ে নেব। এত কিছু ধুতে হবে, এত কিছু ধুতে হবে।
এই দেখো বন্ধুরা, আমার এবার রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে দেব। তো এটা নামানোর পর গরম ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। তো তোমরা এভাবে পরিবেশন করে দাও, খুব ভালো হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।